আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা 23 তারিখ মঙ্গলবার থেকে অনুষ্ঠিত হবে, কিন্তু বর্তমান সময়ে নোটিশ দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় সকল ক্লাস বন্ধ থাকবে। সেক্ষেত্রে তোমরা জানো যে তোমাদের 1টা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুপুরে যেহেতু অনেক তাপদাহ থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষার ডেট চেঞ্জ হতে পারে প্রাকৃতিক দুর্যোগের কারণে। এজন্য তোমরা সবাই জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ বোর্ড সবসময় খেয়াল করবে, এমনকি তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে। পরবর্তী কোনো আপডেট নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করলে সঙ্গে সঙ্গে তোমরা সেই নোটিশে আপডেট পেয়ে যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।